Assalamu alaikum warahmatullah. How are you all? Hope all of you are well. Welcome to Easahak Academy. I'm M D Isaac Ali. Today I'm gonna share uh, how to describe some qualities of a person. So don't waste our time, let's get started. এখানে কিছু বাক্য লেখা রয়েছে, যে বাক্যগুলো দিয়ে একজন ব্যক্তির আহ, বিভিন্ন বৈশিষ্ট্যগুলো তুলে ধরা যেতে পারে। এই ভিডিওগুলোর উদ্দেশ্য হলো আপনি ছোট ছোট পদক্ষেপ ফলো করার মাধ্যমে কিভাবে ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এখানে বাংলাতে লেখা রয়েছে, আমি এগুলোকে ট্রান্সলেট করব এবং সেই সাথে কিছু রিলেটেড বাক্য বলবো যেগুলোর মাধ্যমে আপনি আরো অনেক কিছুর বর্ণনা দিতে পারবেন। দেখা যাক। তারা মনোযোগী। তারা মনোযোগী। They are attentive. They are attentive. তারা মনোযোগী। They are attentive. আমরা যদি বলি আমরা মনোযোগী, we are attentive. আমরা বলি যদি বলি সে অ্যাটেন্টিভ, he is attentive. যদি বলি আমি attentive, I am attentive. The second one is তারা উদাসীন। তারা উদাসীন। They are callous. They are callous. They are callous. আচ্ছা, এখানে যদি বলি আমরা উদাসীন, we are callous. We are callous. Next one, তারা নিয়মিত। তারা নিয়মিত। They are they are regular. They are regular. যদি আমরা বলি আমরা নিয়মিত, we are regular. আমরা নিয়মিত, we are regular. এখন যদি বলি সে নিয়মিত, he is regular. আমি নিয়মিত, I am regular. রহিম নিয়মিত, Rahim is regular. Okay, যদি বলি সে অনিয়মিত, he is irregular. He is irregular. এখন পরের বাক্যটি হলো তারা আন্তরিক। তারা আন্তরিক। They are cordial. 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 আমরা আন্তরিক, we are cordial. We are cordial. তুমি আন্তরিক, you are cordial. সে আন্তরিক, he is cordial. Next one, তারা পরিশ্রমী। তারা পরিশ্রমী, সরি, ছাত্ররা পরিশ্রমী। ছাত্ররা পরিশ্রমী। The students are the students the students are industrious. The students are industrious. ছাত্ররা পরিশ্রমী। The students are industrious. আমরা পরিশ্রমী, we are industrious. তারা পরিশ্রমী, they are industrious. Next one, তোমরা সার্থক। তোমরা সার্থক। You are successful. You are successful. You are successful. You are successful. আমি সফল, I am successful. আমি সফল, I am successful. তুমি সফল, you are successful. সে সফল, he is successful. তারা সফল, they are successful. Okay, next one, সে কষ্ট সহিষ্ণু। সে কষ্ট সহিষ্ণু। He or she is hardy. He or she is hardy. এখানে লক্ষণীয়, এটা যদি পুরুষ হয় তাহলে হি, পুরুষ হলে হি, আর যদি মহিলা হয় বা নারী হয় তাহলে শি। যদি পুরুষ হয় হি, নারী হলে she. He is hardy or she is hardy. আমি পরিশ্রমী, I am hardy. তারা পরিশ্রমী, they are hardy. চলুন আর একবার রিপিট করা যাক। তারা মনোযোগী, they are attentive. They are attentive. তারা উদাসীন, they are careless. They are careless. তারা নিয়মিত, they are regular. They are regular. তারা আন্তরিক, they are cordial. They are cordial. ছাত্ররা পরিশ্রমী, the students are industrious. The students are industrious. তোমরা সার্থক, you are successful. You are successful. সে কষ্ট সহিষ্ণু, he is hardy or she is hardy.
তো আজ এই কয়টি বাক্য, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার সাথে থাকুন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর এগুলো আপনি বারবার প্র্যাকটিস করার মাধ্যমে ইংলিশে ফ্লুয়েন্ট হয়ে উঠুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।